জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেই দাবি নিয়ে এসেছিলেন, গতকালকে রাতে আমার সাথে কথা হয়েছিল যে আমরা আজকে রাত্রে বসবো। আরেকটা আরেকটা কথা হয়েছিল যে আগামীকালকে শিক্ষা উপদেষ্টার সাথে কথা হবে। তো এই দুটি কথা আমাদের ছিল যে আমরা বসে ডায়ালগ করে আমরা কথা বলে এটা সমাধান করব। কিন্তু যেহেতু আপনারা মনে করেছেন, আপনারা ন্যায্য মনে করেছেন, আপনারা রাস্তায় নেমে এই দাবি আদায় আপনাদের কাছে ন্যায্য মনে হয়েছে, সেটা আপনাদের অধিকার বটে। এখন আমাদের বক্তব্য হচ্ছে, আজকে যেভাবে আন্দোলনে, প্রথম কথা আমি যেটা বলতে চাই, আজকে যেভাবে আন্দোলনে পুলিশের কিছু সদস্য হয়তো আপনার উস্কানি, কথা শেষ করতে দেন, কথা শেষ করতে দিতে হবে।
তোমরা শোনো শোনো,
আমি আমি কথা বলবো না, আমি কথা বলবো না। এটা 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 মাথায় মারছে কে?
এটা হইলো
আমার মাথা পড়ছে, উপদেষ্টা মাথা পড়ছে। এটা তো আসলে স্যার, এটা দুঃখজনক ব্যাপার স্যার, খুবই খারাপ, খুবই খারাপ স্যার।
ধরো, এটা ধরো,
আপনি একটু নিরাপত্তা চান, আমি আপনার নিরাপত্তা কামনা করছি।
এটা কোনো কথা হইলো?
এটা আশ্চর্য ব্যাপার,
এটা কোনো কথা বললো?
কিন্তু
এবং এইগুলা কিন্তু এই যে এইগুলা
এটা আদৌ ঠিক হয় নাই, এটা আদৌ ঠিক হয় নাই।
আরে কথা কম বলো।
পুলিশ সদস্যদের ভিতরে যারা, আমি তো ওই কথা বলতে গেলাম, তারা হামলা করলো এবং তারা হামলা করলে করে তাদের উপর হামলার ন্যায্যতা দিল। তারা যদি একজন সিটিং মিনিস্টারের উপর হামলা করতে পারে, তারা পুলিশের উপর কি করেছে এটা আমি বলতে চাই না, কিন্তু যারা তারা যেহেতু এই কাজটা করেছে তাদের প্রতিবাদের ধরন হইতে পারে, আমি জানি না, কিন্তু আমি তো বললাম নির্দিষ্ট একটি গোষ্ঠী আছে, আমি সন্দেহ করছি, মিডিয়া প্রশাসন খুঁজে দেখুক। আর আমাদের দিক থেকে আমরা তো পুলিশকে যেটা বলার সবসময় বলি, যে কোনো সময় ছাত্রদেরকে এবং শিক্ষার্থী এবং শিক্ষকদেরকে কোনো আন্দোলনে এবং বিশেষ করে শ্রমিকদের আন্দোলনকে মোকাবেলা করার ক্ষেত্রে আপনাদের প্রথম রিসোর্ট নেওয়া উচিত ডায়ালগের, তারপরে অন্য কিছু। এবং এই ক্ষেত্রেও যদি কেউ উস্কানিমূলক কর্মকাণ্ড করে কিংবা স্ব উদ্যোগে বাড়াবাড়ি করে, আমরা পুলিশ প্রশাসনকে বলেছি তারা বিভাগীয় তদন্তের মাধ্যমে ব্যবস্থা নেবেন।
আমরা যদি এক কথা শিক্ষার্থীদের প্রতি আপনাদের একটা মেসেজ দিতে চাই যে তারা তো বলেছে এখানে তারা অবস্থান করবেন, তাদের কোনো দৃশ্যমান অবস্থানের বিষয়ে আপনি কি বিষয়ে যদি একটু
অবস্থান তারা করতে পারবেন না, আমরা স্পষ্ট একটা রোডম্যাপ দিয়ে দিয়েছি। আজকে প্রফেসর ইউনূস বাইরে আছেন, উনি আসবেন, উনি ভিসি মহোদয়ের সাথে বসবেন। দ্বিতীয় কথা হচ্ছে বাজেট পাশ হবে, বাজেটে তাদের অ্যালোকেশন যাতে বাড়ে সেটার জন্য আমরা চেষ্টা করব যাতে আবাসন সংকট কমে। এখন এটা এক দুই দিনের বিষয় না, এটা যেহেতু অনেকগুলো মিনিস্ট্রি জড়িত, আমাদেরকে বারবার বসতে হবে, সমাধান খুঁজতে হবে। কিন্তু প্রফেসর ইউনূস সাহেব স্যারের সাথে যে বসার ব্যাপারে তারা যে কথা বলেছেন যে তাদের যৌক্তিক দাবিটা উত্থাপনের ব্যাপারে, এটা তারা করবেন আশা করি। তো এটা করার সুযোগ তারা পাবেন, যেটা এপিএস সাহেব বললেন। তো আমি মনে করি এতটুকুই আমাদের দিক থেকে। আমি শুধু দুঃখ জানাতে চাই যে আমাদের এরা আমাদের সাথেই আন্দোলন করেছেন, কিন্তু আমি মনে করি যে যারা আন্দোলন করেছেন জুলাইয়ের গণ অভ্যুত্থানে, তারা আমার উপর হামলা করেনি। হামলা করেছে যারা এই আন্দোলনের নামে স্যাবোটেজ করতে চেয়েছেন। প্রথম থেকে কথা ছিল গতকালকে রাত্রে আজকে আমার সাথে তাদের মিটিং হবে, সেই মিটিং তারা করেননি। কথা ছিল আগামীকাল সকালে শিক্ষা উপদেষ্টার সাথে তাদের মিটিং হবে, সেই মিটিং তারা করেননি। বরং তারা তাদের কাছ থেকে ন্যায্য মনে করেছেন, তারা এখানে এতটুকু তো চলে এসেছেন। আমরা শুধু এতটুকু বলতে চাই, আজকে থেকে যমুনা চল চল যাই যমুনায় চল, চল চল যাই যমুনায় যাই, এই রাজনীতি, এই মুভমেন্ট আমরা আর হতে দিব না। আমরা এই ক্ষেত্রে স্ট্রিক্ট ভূমিকায় অবতীর্ণ হব, যথেষ্ট হয়েছে। এবং যদি শিক্ষার্থীদের ভিতরে যারা এই কর্মকাণ্ড করেছেন তারা অনেক বড় ভুল করেছেন। তারা আমি মনে করি যে তাদের ভিতরে যারা স্যাবোটেজ করে করার অভিপ্রায় এখানে এসেছেন, শিক্ষার্থীদের উচিত তাদেরকে আলাদা করে রাখা এবং তাদেরকে চিহ্নিত করা, তাদেরকে শাস্তির আওতায় আনার ক্ষেত্রে সরকারকে, প্রশাসনকে সহযোগিতা করা। কারণ একটি যদি সঠিক দাবি হয়ে থাকে, এই দাবিটার ন্যায্যতা আমরা অস্বীকার করছি না, কিন্তু আপনাদের দাবি এবং আপনাদের উপরে আজকে যে পুলিশের যেই অবস্থান, এই অবস্থানকে আপনারা ন্যায্যতা দিলেন আপনাদের অপকর্মের মাধ্যমে, এটা আপনাদের করা উচিত হয়নি। আমি মনে করি যে আপনারা সহনশীল। হ্যাঁ, এবং একটি আমার সাথে যেটা হয়েছে আজকে, আমি এখানে আসার পরে একটি অংশ যাদেরকে আমি মনে করি স্যাবোটুর, যারা স্যাবোটেজ করার জন্য বিভিন্ন আন্দোলনে ঢুকে, আমি শুধু তাদের নাম আজ উল্লেখ করব না। মিডিয়ার দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব তাদের এবং তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা খুঁজে বের করা, আমি বলবো না। আপনারা খুঁজে বের করুন, দেখবেন একটি গ্রুপকে পাওয়া যাবে এবং তাদের যেই নির্দিষ্টভাবে একজন ব্যক্তির প্রতি যে হিংসা গত আট মাস ধরে রয়েছে এবং তাদের যেই হিংস্রতা অনলাইনে দেখা যায়, তারা আজকে এখানে এটা করেছেন। আমি জানি না, আমি শুধু আমার সন্দেহ জানিয়ে রাখলাম। প্রশাসনের দায়িত্ব, মিডিয়ার দায়িত্ব এটাকে খুঁজে বের করা।
এবং এখানে বিভিন্ন আন্দোলনে যারা স্যাবোটেজ করবেন তাদের ব্যাপারে সাধারণ ছাত্রদেরকে বলতে চাই, স্যাবোটেজকারীদেরকে আলাদা করেন। আপনাদের ন্যায্য দাবি সরকার শুনতে রাজি। আমি গতকালকে রাত্রেও মিটিংয়ের জন্য রাজি ছিলাম, আজকে রাত্রে আমার সাথে নয়টায় মিটিং হওয়ার কথা ছিল, আগামীকাল সকালে মিটিং হওয়ার কথা ছিল। কিভাবে হুট করে এই মিছিলটা সেই পুরান ঢাকা থেকে কাকরাইল পর্যন্ত এসে পৌঁছেছে আমরা জানি না। আমি আইন শৃঙ্খলা বাহিনীকে মনে বলতে চাই যে শিক্ষক এবং শিক্ষার্থীরা যখন আন্দোলন করবেন আপনারা অবশ্যই তাদের সাথে প্রথমে ডায়ালগ করার চেষ্টা।